বেলা 12টা, আর আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে। আর এখন আমি আচার বানানোর জন্য চলে এসেছি উনুন ধারে। যেহেতু রান্না হয়ে গিয়েছে, উনুনে আগুনও আছে বেশ ভালো, তো আচারটা বানালে ভালো হবে। আর এই ফোড়নে আমি দিয়ে দিয়েছি মৌরি, লঙ্কা, তেজপাতা। আর আমগুলো ঠিকঠাক শুকনো হয়নি, শুকনো হলে হয়তো ভালো হতো আচারটা। যেহেতু আজকের একটু মানে মেঘ মেঘ করে আছে, সেই জন্য আমি এখনই বানিয়ে নিচ্ছি। আর এখানটা চিনি এনে রেখেছি। তো চলো আচারটা বানাই, তারপরে কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে চলে আসছি। চলে আসো, বিরিয়ানি খাবে সোনা। ওয়ান, আমি ঝুমার, আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আমরা এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এখন বাজে সকাল 6টা, আর আমি উঠে গেছি অনেকক্ষণ আগে। আর আমি যেহেতু সকালবেলা তাড়াতাড়ি উঠি, তো কাজ পাটগুলো তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর। আজকে সারাদিন যা যা করি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে জামা কাপড়গুলো গতকাল কাচা হয়েছিল, সেগুলো গোছানো হয়নি, ওইগুলো প্রথমে গুছিয়ে নেবো, তারপরে ঘরদোরটা একটু মুছবো আজকে। আর আজকে যেহেতু আমের আচার বানাবো, সেই জন্য মানে একটু তাড়াতাড়ি করছি, গিয়ে আচারটা বানিয়ে নেবো। আর মা ওদিকে হচ্ছে আমগুলোকে কাটছে। তো চলুন নিচে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। চায়ের জল ফুটে গেছে, যান আপনি তাড়াতাড়ি চলে আসুন। চা খেয়ে যাবেন? ঠিক আছে। যা গরম পড়েছে, চা মানে খেলে কি হবে, আরও গরম লাগবে। বেলা 12টা, মানে 12টা 5, আর আমার রান্না বান্না হয়ে গিয়েছে। আর এখন আমি আচার বানানোর জন্য চলে এসেছি। তো এই দেখুন, উনুনে বানাবো আজকের আচারটা। যেহেতু রান্না করে নিয়েছি আর উনুনের মধ্যে আগুনও আছে, সেই জন্য ভালো হবে। তো বিকালে বানাবো বলেছিলাম, যেহেতু আজকের একটু বৃষ্টি বৃষ্টি ভাব মনে হচ্ছে, কিছুক্ষণ পর বৃষ্টি আসবে, সেই জন্য আমি আচারটা এখনই বানিয়ে নিচ্ছি। আর এখানে ঠিক আচারের মানে আমগুলো ঠিক শুকনো হয়নি, তো এই আমি করবো। আর আমগুলো একটু পাক ধরে গিয়েছে। এই দেখুন, এখানটা চিনি এনেছি, আর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি মৌরি, লঙ্কা আর তেজপাতা। তো চলো আচারটা করে নিই। লাল করে ভেজে নিয়েছি, এবার আমটা তুলে দেবো। হ্যাঁ, সে কি সুন্দর।
দুপুর 2টো, আর আমার এই হচ্ছে গিয়ে এইটা কমপ্লিট করতে 1 ঘন্টা টাইম লেগেছে। একটাই আমি বসিয়েছি আর এখন বাজে 2টো। তো পুরোপুরি হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে যাক আচারটা, তারপরে জারের মধ্যে তুলে নেব। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, মেঘ করে আছে আর বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। আর ওই দেখুন ওইদিকে সিঁদুরে আম হয়েছে আর ঝড়ও শুরু হয়ে গেছে, আমগুলো একটা একটা করে পড়বে এবার। তো চলুন এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর কিছুক্ষণ পর ফিরে আসছি আপনার সাথে কথা বলতে।
খাওয়া দাওয়া সেরে আমি ওপরে এখন চলে এসেছি, আর এখন বাজে বিকেল 4টে। আর মেলা থেকে যা যা জিনিস কিনেছি আমি সেইগুলো তো আপনাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম আজকের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, তো চলুন দেখানো যাক। আর প্রথমে দেখাই এই ক্লিপটা। এই ক্লিপটা আমার মেয়ের ভীষণই পছন্দ, তো এই ক্লিপটা ও ওর জন্য কিনেছে। তো এটা বেশ ভালো লাগছে, কালারটাও খুবই সুন্দর। আর এইটা কিনেছি আমার জন্য। এই মতি দেওয়া ক্লিপগুলো আমার ভীষণই পছন্দ, তো একটু ছোট নিলে ভালো হতো, তো আমি ভাবলাম এই বড়টাই নিই, বেশ ভালো লাগছিল, তো এইটা নিলাম। মেলায় বলতে গেলে সেইভাবে কিছু কেনা হয়নি, তো ক্লিপই আমি বেশিরভাগ কিনি, মানে যেখানেই মেলায় যাই সেখানে ওই যে কামড়ি হয় না, ওইগুলোই আমি বেশিরভাগ কিনি মেলা থেকে। তো এই একটা নিয়েছি আমার জন্য, এই একটা ক্লিপ, এই কালারটাও বেশ ভালো লেগেছে, এই একটা নিয়েছি, এটাও আমার জন্য। আর এটা মেয়ের জন্য দুটো ক্লিপ নিয়েছি। এই দেখুন এই কানেরটা নিয়েছি, খুবই সুন্দর এই কানেরটা, আটকে গিয়েছে। এই দেখুন খুব সুন্দর লাগছে না কানেরটা, বেশ ভালো লাগছে। এটা আমার মেয়ের জন্য নিয়েছি। এই কানেরটাও নিয়েছি, এটাও বেশ ভালো লাগছিল, এটাও নিয়েছি। দেখ এইখানে আর দুটো কানের আছে, দেখাই। এই দেখুন এই কানেরটা বেশ ইউনিক না, এটাও নিয়েছি। এইগুলো বেশ আমার ভাল লেগেছে, এগুলো সব মেয়ের জন্য নিয়েছি। আর এই একটা নিয়েছি, দেখুন ভাল লাগছে না এটা, খুব সুন্দর। তো এইগুলো জিনিস আমি কিনেছি, সেইভাবে বেশি কিছু জিনিস কেনা হয়নি। আর একদিনই মেলায় গিয়েছিলাম, একদিন না দুদিন গিয়েছিলাম, দুদিন মেলায় গিয়ে এই জিনিস কটাই কিনেছি আমি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।